হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখি আজকের কালেকশনের ভিতরে কী কী থাকবে। প্রথমে আমরা প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বিরাশি এবং লাইক হচ্ছে চুয়াল্লিশ হাজার। সাথে কিন্তু আমরা এখানে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। গাইস, এখানে সর্বমোট এগারোটি ইভোগান থাকবে। তার ভিতরে দুটি ইভোগান ম্যাক্স, ইউএমপি এবং এমপি ফোরটি, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে বেশ কিছু ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এখানে কিন্তু ক্রোসবোর স্কিনটিও থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি চার লেভেল থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। একে ইভোটি চার লেভেল, সর্বমোট আঠারোটি স্কিন ড্রাগনকে থাকবে। স্কার ইভোটি তিন লেভেল থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। গ্রোজা পাঁচ লেভেল ইভো থাকবে, সর্বমোট আটটি স্কিন। ফামা চার লেভেল ইভো থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমএট কোনো ইভো নেই, তবে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। এন নাইন ফোরের দশটি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল আটটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স পাঁচটি স্কিন থাকবে। এম চোদ্দো দশটি স্কিন, এসকেএস নয়টি স্কিন, ড্রাগন অফ ষাটটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসিডটি আটটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের নয়টি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। এমপি ফাইভের ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। বিএসএস ষাটটি skin, M P forty cobra max থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। পি নাইনটি নয়টি স্কিন, থমসন ইভোটি তিন লেভেল, সর্বমোট ছয়টি স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন এবং বিজন চারটি স্কিন। এম টেন ইভোটি চার লেভেল, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এসপাস বারোটি স্কিন, টু শটার অন পাঞ্চ থাকবে এবং ইভোটি দুই লেভেল, সাথে আরও একটি স্কিন, সর্বমোট চারটি স্কিন।
ম্যাক্স ইভেন আটটি স্কিন, ট্রগন তিনটি skin, A W M Kar ninety eight M A two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন থাকবে, যদিও ম্যাক্সের সংখ্যা কম, তবে সবগুলো গানের লেজেন্ডারি স্কিন থাকবে। অ্যান্ড এটার কিন্তু ড্রেস কালেকশনটা অনেক ভালো, যেখানে সিজন এইট থেকে অসংখ্য পুরনো এলিট পাস, সাথে পার্পেল শেডের হেয়ারটি কিন্তু থাকবে। এখানে ফিস্টি স্কিন থাকবে তিনটি অ্যান্ড গ্যারেন্টি স্কিন থাকবে সত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে উনচল্লিশটি। তো গ্যাস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু আমরা পার্পেল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার। সাথে এই হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, এটিও রেয়ার হেয়ার। আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার। এটি পুরনো এলিট পাসের হেয়ার, এই হেয়ারটি থাকবে। এটি ইনকিউবেটর হেয়ার, এটিও ইনকিউবেটর হেয়ার, এই ক্যাপটি থাকবে। সিজন ফাইভের ক্যাপটি থাকবে। গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো। আমি চেষ্টা করব ফিমেল কালেকশনটা দেখানোর, যদি ভিডিওটা বেশি লং না হয়। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে পুরনো অসংখ্য এলিট পাসের মাথা, টপ ইনকিউবেটর মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। সিজন এইটের বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator top bundle, electric shock বান্ডেলটি থাকবে। এটি সিজন টেনের বান্ডেল, এটি টপ ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। গ্যাস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা ভালো আছে। ভুয়া বান্ডেল থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি থাকবে।
গাইস, এখানে পাঁচশত ছিয়াশিটির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে সিজন এইট থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এটি কিন্তু একটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, সিজন টেনের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে। এখানে অনেকগুলো জার্সি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টও থাকবে। তো বুঝতেই পারতেছো ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো, ড্রেসটা ভালো থাকবে। সিজন ফাইভের বান্ডেল থাকবে ফিমেল, অ্যান্ড দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে কোনো প্রকার ক্রিমিনাল বান্ডেল নেই। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে দুটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো তিনটির মতো ইমোট কালেকশন থাকবে। বুঝতে পারতেছো অনেকগুলো ইমোট কালেকশন। অ্যান্ড গাইস, এখানে কিন্তু চারটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে এক লাখ ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। সাথে সাথে ওই একই দিনে লাইভে এসে ডায়মন্ড গিভওয়ে করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।